আওয়ামী লীগ ফিরবে নাকি ফিরবে না, শেখ হাসিনা ফিরবে নাকি ফিরবে না, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গত 5ই আগস্টের বিপ্লবের দিন থেকেই। তা এক কথায় আমি যদি যা মনে করি যে শেখ হাসিনার ফেরার আর কোনো পথ বাকি নেই। তা তিনি যে অপকর্ম করেছেন, দুঃশাসন করে দেখিয়েছেন, মানুষের ভোটের অধিকার হরণ করেছেন, খুন করেছেন, সর্বশেষ আন্দোলন দমন করার জন্য জুলাই এবং আগস্টে যে মানুষ হত্যার রাজনীতি তিনি করেছেন, তার আসলে ফেরার মুখও নেই, পথও নেই। কারণ জাতিসংঘ মানবাধিকার কমিশন বলে দিয়েছে যে এই আন্দোলন দমানোর হত্যাকাণ্ড যে চালানো হয়েছে সেটা শেখ হাসিনার নির্দেশে এবং তার তত্ত্বাবধানে হয়েছে। তা জাতিসংঘ তো আর বিএনপির কথায় চলে না, ডক্টর ইউনূসের কথায় চলে না, সেটা একটা স্বাধীন সংস্থা এবং একটা বিশ্ব সংস্থা। তো সে কারণে শেখ হাসিনার বিচার অবশ্যই হবে, দেশের আদালতেও হবে, দেশের বাইরে আন্তর্জাতিক আদালতেও হতে পারে। তার রাজনীতিতে ফেরার আর কোনো পথ আছে বলে আমি মনে করি না। দ্বিতীয়ত, শেখ পরিবারের অন্য কারো রাজনীতি আওয়ামী লীগের নেতৃত্বে ফেরার সুযোগ আছে কিনা, আমি মনে করি শেখ হাসিনার যেটা পরিবার, পুতুল বা জয়, তাদেরও নেতৃত্বে ফেরার আপাতত কোনো সুযোগ নাই। কারণ গত 15-16 বছর যে অবিচারের রাজনীতি এবং লুটপাট হয়েছে, তার সঙ্গে জয় এবং পুতুল দুইজনই সরাসরিভাবে জড়িত ছিলেন এবং এটার তারা সুবিধাভোগী, এটা তো অস্বীকার করার কোনো জো নাই। এবং শেখ হাসিনার পরিবারে তার আত্মীয় স্বজন, শেখ পরিবারে আত্মীয় স্বজন 12-13 জন ছিলেন এমপি বিগত সংসদে। তো তাদের ফ্যামিলিতে যারা রাজনীতি করার উপযুক্ত বা যোগ্য, তাদেরকে সবাইকে প্রায় শেখ হাসিনা এমপি বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। তো তারাও তো এই অপশাসনের সুবিধাভোগী, তা তাদেরও তো রাজনীতিতে নেতৃত্বে আসার কোনো সুযোগ আছে বলে আমি অন্তত মনে করি না। তো তারপরে আছে যে তাহলে কি আওয়ামী লীগ আর ফিরতে পারবে কিনা? আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ আছে এবং হয়তো ফিরবে, তবে আগামী 10 বছরে বা অন্তত আগামী নির্বাচনে আওয়ামী লীগের ফেরার মুখ নেই, সুযোগও নেই। কারণ হচ্ছে তারা কি বলে মানুষের কাছে ভোট চাইবে, তারা কিভাবে মানুষকে মুখ দেখাবে? যেই আওয়ামী লীগ 15-16টা বছর দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, কথা বলতে দেয়নি, তারপরে সর্বশেষ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গুম করেছে, সর্বশেষ প্রায় 2000-এর মতো মানুষকে খুন করেছে, যার মধ্যে শিশু আছে, নারী আছে। তো এই আওয়ামী লীগ মানুষের কাছে এত তাড়াতাড়ি ভোট চাইতে চাইবে, আমি মনে করি সেটা সহসা সম্ভব না। তবে আওয়ামী লীগ হয়তো রাজনীতিতে ফিরবে, কারণ আওয়ামী লীগ তো শেখ হাসিনার দল না শুধুমাত্র। এই দলের প্রতিষ্ঠাতা হচ্ছে কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পরবর্তীতে আব্দুল হামিদ ভাসানী হয়তো এই দলে থাকতে পারেননি, শেখ মুজিবের কীর্তিকলাপের কারণে তাকে বেরিয়ে যেতে হয়। কিন্তু আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ একটা বড় দল এখনো, তাদের তৃণমূল পর্যায় পর্যন্ত লাখো লাখো নেতাকর্মী আছেন। তো তারা তো সবাই হারিয়ে যাননি, আর হারিয়ে যাননি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে গত 15-16 বছরের যে অপশাসন, দুর্নীতি এবং লুটপাট হয়েছে এবং মানুষ খুনের রাজনীতি হয়েছে, এগুলোর সাথে তো আওয়ামী লীগের সব নেতাকর্মী জড়িত বলে আমি মনে করছি না। কারণ তৃণমূলে অনেক নেতাকর্মী তারা হয়তো অবহেলিত ছিলেন, তারা আওয়ামী লীগের রাজনীতি করতেন বা আওয়ামী লীগের রাজনীতিতে তাদের আস্থা আছে, বিশ্বাস আছে বা ওই ফিলোসফি তারা ধারণ করেন, কিন্তু এই অপশাসনের সুবিধাভোগী তারা ছিলেন না। তো সেই লোকগুলো যদি, সেই সব ক্লিন ইমেজের বা ক্লিন মানুষগুলো যদি দল হিসাবে আওয়ামী লীগকে রিভাইভ করতে চায়, পুনর্জীবিত করতে চায়, সেখানে পলিটিক্যালি বাধা দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না, যতক্ষণ পর্যন্ত আইনগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়। আর আমি মনে করি না আওয়ামী লীগকে আইনগতভাবে নিষিদ্ধ করার কোনো দরকার আছে। আওয়ামী লীগ যদি অন্যায় অবিচার করে থাকে, দেশের মানুষের সেটার বিচার করবে। যেমন মুসলিম লীগের বিচার করেছে, মুসলিম লীগ এখন নোবডি হয়ে গেছে, এক্সিস্টেন্স নাই বললেই চলে। তা আওয়ামী লীগ যদি দেশের মানুষের বিরুদ্ধ রাজনীতি করে তাহলে তারাও হারিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার নেই। আওয়ামী লীগকে তো আসলে নিষিদ্ধ, আওয়ামী লীগকে তো আসলে নিঃশেষ করে দিয়ে গেছেন শেখ হাসিনা। আওয়ামী লীগকে তো নিঃশেষ করে দিয়ে গেছেন। বলেন যে যদিও এই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কিন্তু শেখ হাসিনা সবসময় বলতেন এই দল তার বাপের দল, শেখ মুজিব এটা বানিয়েছে। তো শেখ মুজিবের দল, তার বাপের দল, সেটাকে কবরে পাঠিয়ে দিয়ে গিয়েছেন শেখ হাসিনা। এই কৃতিত্ব শেখ হাসিনাকে দেওয়া যায় যে আওয়ামী লীগকে তিনি হত্যা করতে পেরেছেন, আওয়ামী লীগকে তিনি ব্যান করতে পেরেছেন, আওয়ামী লীগকে কবর রচনা করতে, রাজনীতির কবর রচনা, আওয়ামী রাজনীতির কবর রচনা করতে সক্ষম হয়েছেন শেখ হাসিনা। এই কৃতিত্ব তাকে দেওয়াই যেতে পারে। শেখ হাসিনা যতই বাগাড়ম্বর করুন, উস্কানি দেন, সেই উস্কানিতে এদেশের মানুষ আর পড়বে বলে আমার মনে হয় না। পড়বে না এটা তো প্রমাণ হয়েছে। গত 18ই ফেব্রুয়ারি তিনি হরতালের ডাক দিয়েছিলেন, কিন্তু কোথাও হরতাল হয়েছে বলে বা কোথাও তার নেতাকর্মীরা পিকেটিং করেছে এরকম তো কোনো নিউজ আমি দেখি নাই, ছবি দেখি নাই, ভিডিও দেখিনি। চোরাগুপ্তা দুই একটা মিছিলের ছবি ফেসবুকে তারা ছড়িয়েছেন, কিন্তু সেটা কোথায়, কবে, কারা, কেন, ওই দিনই মিছিল কিনা, এটার তো কোনো আসল সত্যতা যাচাই করার সুযোগ নাই। তো এখন হম্বি তম্বি যতই দেন, টুপ করে ঢুকে পড়ার কথা বলেন, শীঘ্রই দেশে আসবেন। শেখ হাসিনা যদি দেশে ফিরতে চান তাহলে তাকে অপরাধী হিসাবে ফিরতে হবে, তাকে কারাগারে যেতে হবে।